সৌদিতে এরকম মগে করে ওরা হলো কফি খায়।
আধুনিক যন্ত্রপাতি, ওদের কফি আলাদা।
10-এ 7 দিলাম। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং আমরা কয়েকজন বন্ধু মিলে রওনা দিয়েছি এই বৃষ্টিকে উপেক্ষা করে কফি খাওয়ার জন্য। যেহেতু আমরা ঘোরার পাগল, ঘুরে বেড়াই, তার জন্য এই রোদ বৃষ্টি কোনোটাই আমাদেরকে ধরে রাখতে পারে না, ঘরে বসিয়ে রাখতে পারে না। বিধায় অন্যদিনের মতো আজকেও এই বৃষ্টিতে আমরা ছুটে চলেছি নতুন একটি রেস্টুরেন্টে কফি খাওয়ার উদ্দেশ্যে। সেখানে কফি খেয়ে আমরা এক্সপ্লোর করব কফির মান কীরকম। বৃষ্টিকে উপেক্ষা করে আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। এটাই হলো আজকের আমাদের গন্তব্য, নিরিবিলি ফুড পার্ক, যার অবস্থান হলো সন্তোষপুর বাজারে। এখন আমরা ভিতরে যাব এবং এখানকার আজকে শুধু কফিটা চেক করব। আমরা উপরে বসবো, উপরটা একটু ফাঁকা আছে এবং খোলামেলা আছে। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এখানে চা, কফি বা অন্যান্য জিনিস খেতে পারেন। কফিতেও সুগার বা চিনি ইউজ করেছে, তারপরেও অতিরিক্ত চিনি এখানে দেওয়া আছে। প্রয়োজন হলে পরিমাণ মতো বাড়ানো যাবে। যেই পরিমাণ চিনি দেওয়া আছে সেটা আমার জন্য পারফেক্ট। আমি চিনি খুব বেশিও খাই না এবং কমও না। যেহেতু আজকে আমরা শুধু এই ফুড পার্কে আসছি কফি খাওয়ার জন্য এবং কফিটা কীরকম হয়, কফির স্বাদ কীরকম, সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। এখানে যে কফিটা আমাদেরকে দিয়েছে এটা যারা রেগুলার কফি খায়, মিডিয়াম লেভেলের কফি খায় তাদের জন্য পারফেক্ট। যারা একটু কড়া খায় বা কফির পরিমাণটা একটু বেশি খেতে চায় তাদের জন্য একটু কম হয়ে যাবে। যদি বলেন যে কীরকম হয়েছে, সেক্ষেত্রে আমি বলবো যে 10-এ 7 পাবে। তুমি কত দিবা 10-এ?
আমি 10-এ 7.5।
ভালো।
ভালো না?
10-এ 7.5 দেবো।
আরেকটা বিষয় না বললেই নয়, এই চুয়াডাঙ্গাতে এসে যত জায়গায় কফি খেয়েছি তারা প্রত্যেকেই কফিতে হরলিক্স দিয়ে রাখে। বাচ্চাদের যে হরলিক্স আছে সেই হরলিক্স আর বিস্কিটের গুঁড়া দিয়ে রাখে। কিন্তু এইখানকার যে কফিটা ওনারা আমাদেরকে দিয়েছে, এই কফিতে হরলিক্স বা বিস্কিটের গুঁড়ার পরিমাণ একেবারে কম। বিস্কিটের গুঁড়া আমি পাইনি, যেটা সত্যি কথা বলবো। এখানে শুধুমাত্র সামান্য হরলিক্স ওনারা ইউজ করেছে।
তোমরা চা শেষ করে ফেলালে এত তাড়াতাড়ি?
আয় দেখি তো। আরে এই পাবলিক হলো সৌদির পাবলিক, বুঝছো? সৌদিতে এরকম মগে করে ওরা হলো কফি খায়, আর এখানে দিছে কতটুকু দেখছো?
ছোট্ট একটা বাচ্চা।
এই সামান্য একটু কফি ওদের কাছে মামুলি, 2-1 মিনিটে শেষ করে দিচ্ছে, তাই না ভাইয়া? বুঝতে হবে সৌদি থেকে আগত।
প্রিয় বন্ধুরা, জীবননগরের সন্তোষপুরে অবস্থিত এই নিরিবিলি ফুড পার্ক থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।